জেলা এবং ধোবাউড়া উপজেলায় আমাদের টানা প্রায় 4 দিনের ভারী বর্ষণের কারণে পাহাড়ি ঢলে আমাদের সেই নামা এলাকার চলে গিয়েছে হাঁস, মুরগি, ঘর, বাড়ি। সে হালুয়াঘাট উপজেলা এবং ধোবাউড়া উপজেলার মধ্যে যে সর্বপ্রথম সেই আওয়ামী লীগ যে মানুষগুলি এবং থপড়ে থপড়ে মরছে, বন্যাতে ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে চুলো, ভেসে যাচ্ছে মানুষের হাড়ি পাতিল, তখন শুধু একজন ব্যক্তি সেই হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলায় সর্বপ্রথম স্লোগান তুলেছে, সে আর কেউ নেই, সে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই। আজকে যে জায়গায় আপনারা বসেছেন এবং বসে আপনারা কথা শুনছেন এবং আপনারা দেখছেন, এই জায়গাতে সর্বপ্রথম সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই বলল সবচেয়ে নামা এলাকা, কারণ ইন্ডিয়ার পাঁচটি নদী আমাদের এই এলাকায় পানি স্টপেজ করে, এই এলাকায়।